হতো না। কেউ এদিকে কেউ ওদিকে টানা টানা, কাকু দেখা যায় কাকু দেখা যায় না। এখন দুজনা এখন ভালো করে দেখা যাচ্ছে।
আর হচ্ছে বুঝতেই পারছো যে কীরকম একটা পরিস্থিতি। আমাদের মন মানে খুব খারাপ। আমার এই মায়ের জামাই হই, তোমরা জানো যে দেখবো, বিশ্বাস, ভরসা, ভালোবাসা, আমিও দেখব, কিন্তু হয়তো যে চলে গেল সে তো আপন, আপন জিনিসটা একটু আলাদা হয়।
একদম সত্যি বলছো ভাই, কিন্তু তুমি ছাড়া মাসির এই পৃথিবীতে আর কেউ নেই। তুমি দেখে রেখো মাসিকে। বাই।